সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। সবাই কিন্তু তাকিয়ে টিভি পর্দার দিকে অথবা যারা আমাকে বিশ্বাস করেন আমার আবহাওয়ার দিকে, কারণ কি হতে চলেছে রিমালের প্রভাব পশ্চিমবঙ্গে। তার আগে চলুন ছোট্ট করে সেরে নিই কালকে তাপমাত্রা কেমন থাকবে এবং কালকে কি হতে চলেছে। কালকে কিন্তু সকাল থেকে তাপমাত্রা থাকবে মোটামুটি অসহনীয় একটা গরম থাকবে, অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে। তাপমাত্রা ঘোরাফেরা করবে 35 থেকে 36 ডিগ্রির কাছাকাছি এবং বিকেলের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কিছুক্ষণের জন্য বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত কালকে কিন্তু নেই। ফলে এটুকু বলতে পারি, ভোটের যে প্রস্তুতি সেটা কিন্তু প্রত্যেকেই নিতে পারবেন। ভোটের সমস্ত কিছু যেটুকু দেখতে পাচ্ছি, যেটুকু দক্ষিণবঙ্গের 5টা জেলায় যে ভোট আছে তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুক্রবার দিন একদমই নেই। কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। চলুন শুরু করি রিমালের কি প্রভাব পড়তে চলেছে ডেট অনুযায়ী এবং জায়গা অনুযায়ী। প্রথমেই শুরু করি যে জায়গাগুলো, যে জেলাগুলো সবথেকে বেশি এফেক্টেড হতে চলেছে সেগুলোর মধ্যে প্রথম হলো কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। অর্থাৎ উপকূলবর্তী চারটে জেলাতে কিন্তু রবিবার দিন প্রায় 60 থেকে 70 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি হবে এবং ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 70 কিলোমিটার কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি, সোমবার রবিবার কিন্তু ভালো বৃষ্টি পেতে চলেছে চারটে জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। সোমবার কিন্তু সেই বৃষ্টি বেড়ে পৌঁছে যাবে 100 মিলিমিটার কাছাকাছি, কারণ কিছু কিছু এলাকায় তাপমাত্রা বৃষ্টিপাতের পরিমাণ পৌঁছে যাবে 150 মিলিমিটার কাছাকাছি এবং তাপমাত্রা ঝড়ের গতিবেগ ঘোরাফেরা করবে 80 থেকে 90 কিলোমিটার কাছাকাছি। ফলে ভালো রকম বৃষ্টি পেতে চলেছে কলকাতা, এটুকু বলতে পারি আগামী কয়েকদিনের মধ্যেই। এবং চলো শুরু করি এরপরে পাশাপাশি কিছু কিছু জেলা। পূর্ব মেদিনীপুর বললাম উপকূলবর্তী জেলার মধ্যে পড়বে। তারপরে শুরু করি হাওড়া। হাওড়াতে কিন্তু তাপমাত্রা বৃষ্টিপাত হবে রবিবার দিন তুলনামূলক কিছুটা কম, 40 থেকে 50 মিলিমিটার কাছাকাছি এবং বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে সোমবার দিন, কারণ সোমবার দিন বৃষ্টি হবে 120 থেকে 130 মিলিমিটার কাছাকাছি। চলুন শুরু করি আস্তে আস্তে কিছু কিছু জেলা যেগুলোতে কম মাঝারি মানের বৃষ্টি হবে, তার মধ্যে হলো পশ্চিম মেদিনীপুর, হুগলি, নদিয়া, বর্ধমান, এগুলোতে মোটামুটি তাপমাত্রা বৃষ্টিপাতের পরিমাণ ঘোরাফেরা করবে 40 থেকে 60 মিলিমিটার কাছাকাছি এবং ঝোড়ো হাওয়া যে বইবে তা নয়, কিন্তু একটা হালকা হাওয়া বয়ে চলবে 50 থেকে 60 কিলোমিটার কাছাকাছি রবিবার দিন। সোমবার দিন কিন্তু এই চারটে জেলা যেগুলো বললাম সেগুলো কিন্তু তা বৃষ্টির পরিমাণ পৌঁছে যাবে 80 থেকে 100 কিলোমিটার কাছাকাছি এবং ঝড়ের গতিবেগ থাকবে প্রায় 50 থেকে 70 কিলোমিটার কাছাকাছি এই চারটে জেলা। সব থেকে কম এবারে রিমালের যেটা প্রভাব পড়তে চলেছে সেই জেলা হলো পুরুলিয়া। পুরুলিয়াতে কিন্তু রবিবার দিন বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। বৃষ্টিপাত হবে 4 থেকে 10 মিলিমিটার কাছাকাছি, ঝোড়ো হাওয়া হয়তো থাকবে। সোমবার দিন কিন্তু বৃষ্টি কিছুটা হলেও বাড়বে, বৃষ্টির পরিমাণ হবে 30 থেকে 50 মিলিমিটার কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি রিমালের সব থেকে কম প্রভাব পড়তে চলেছে এবার পুরুলিয়াতে। আরও কিছু কিছু জেলা বাদ গেল, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাতের পরিমাণ থাকবে 30 থেকে 40 মিলিমিটার কাছাকাছি এবং সোমবার দিন বৃষ্টি বেড়ে পৌঁছাবে প্রায় 70 থেকে 80 মিলিমিটার কাছাকাছি। ফলে যেটুকু দেখতে পাচ্ছি, এই বৃষ্টিটা যদি আর এক দুটো দিন আগে হতো তাহলে নির্বাচনে কিন্তু নেতারা আরও অনেক কিছু উপাধি পেত বা হাতে বলার মতো জায়গা পেত। কিন্তু যেহেতু এই 5টা জেলা কিন্তু ভোট হয়ে যাচ্ছে 25 তারিখ, এবং 25 তারিখ কিন্তু সেভাবে প্রভাব পড়ছে না, যেটুকু প্রভাব পড়বে সন্ধ্যের পর থেকে তখনকে ভোট মিটে যাবে। ফলে এটুকু বলতে পারি নির্বিঘ্নে ভোট হতে চলেছে দক্ষিণবঙ্গে। হয়তো গরম কিছুটা থাকবে, কিন্তু আকাশ থাকবে প্রধানত মেঘলা। এবং সোমবার দিন এবং মঙ্গলবার দিন, সোমবার দিন তুলনামূলকভাবে কম, কিন্তু মঙ্গলবার দিন ভাসতে চলেছে পুরো দক্ষিণবঙ্গের, একদম কলকাতা থেকে পুরুলিয়া যেদিকে তাকাবেন সেদিকেই। তবে মঙ্গলবার থেকে, মঙ্গলবারের বিকেলের পর থেকে আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হবে। মঙ্গলবার দিনের বিকেলের দিকে কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে মঙ্গলবার দিন সেরকমভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে রবিবার এবং সোমবার এই দুটো দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। চলুন শুরু করি ছোট্ট করে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের আবহাওয়া আমি কিন্তু খুব একটা বলি না, এবার কিন্তু বলছি, কারণ একটাই সবথেকে বাজে জিনিস দেখতে পাচ্ছি, মালদা এবং দার্জিলিং এই দুটো জেলা ছাড়া বাকি যে তিনটে জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, এই চারটে জেলাতে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। তো এটুকু বলতে পারি তিনটে জেলা যেগুলো বললাম, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এবং এই তিনটে জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পুরো সপ্তাহ জুড়ে। অর্থাৎ রবিবার থেকে যে বৃষ্টি শুরু হবে সেই বৃষ্টি কমতে কমতে প্রায় শনিবার পর্যন্ত পৌঁছবে। যদিও দার্জিলিং এবং মালদাতে কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণ কম হবে এবং বৃষ্টি মোটামুটি হবে বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে শেষ হতে চলেছে। তবে এই চারটে জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গেও, এবং সেই বৃষ্টি কিন্তু চলবে অনেক দিন ধরে। সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। আর এই যে বৃষ্টি, তাতে কিন্তু অনেক নিচু জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হবে। ফলে শাকসবজি থেকে শুরু করে নিজেদের বাসস্থানকে যতটা সম্ভব সুরক্ষিত রাখার চেষ্টা করুন। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। এটাই হলো এবারের নিম্নচাপের শেষ আপডেট আমার। তারপর যেমন আবহাওয়া বলি সেটা বলবোই, তবে এই যে আবহাওয়া বললাম সেটা কিন্তু কিছুটা হলেও মিলতে চলেছে এবং সবাই বিশ্বাস করুন এবং ভালো থাকুন। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।